আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে করে দেখাবো চা ভুনা। কত কিছুই তো ভুনা খেয়েছি আমরা, তাই না? মাংস ভুনা, মাছ ভুনা, শুটকি ভুনা, ডিম ভুনা, চা ভুনা তো খাই নাই কখনো, তাই না? তো চলেন আজকে চা ভুনা খাবো আপনাদেরকে নিয়ে। সরি, আপনাদেরকে তো খাওয়াতে পারবো না। তো রেসিপিটা দেখে দেখে শিখে ফেলবেন কিভাবে চট জলদি করে চা বোনা খাওয়া যায়। একেবারে গরম গরম টাটকা চা, মানে আত্মা মানে একেবারে খেয়ে তৃপ্তি হয়ে যাবে, মানে আত্মা তৃপ্তি করার মতো একটা চা রেসিপি হতে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে আমি 1 কাপ ফুটন্ত গরম পানিতে 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। প্রথমত আমার এই গুঁড়া দুধটা গুলে নিলাম। এখন চুলাতে একটা ডেকসি বসিয়ে দিলাম। ডেকসিটা হিট হয়ে আসার পরে দিয়ে দিলাম আমি 2 টেবিল চামচ চিনি। মিষ্টিটা যার যার পছন্দ অনুযায়ী 2 টেবিল চামচ চা পাতি দিয়ে দিলাম। আর এই মুহূর্তে চুলার জালটাকে একেবারে মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে। রেখে আপনাকে এটাকে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে মানে ভুনা করে নিতে হবে, এক কথায় যা বলে আর কি। যেহেতু চা ভুনা, তো নেড়ে চেড়ে এটাকে ভুনা করতে হবে লাল লাল করে, মানে পোড়া যাবে না, যেন পোড়া না যায় সেই ক্ষেত্রে মানে খেয়াল রাখতে হবে যেন কোনোভাবেই না পুড়ে যায়। একেবারে মিডিয়াম টু লো আঁচে রাখবেন আর এভাবে নাড়াচাড়া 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 করতেই থাকবেন। মানে ভুনা তো ভুনাই, তাই না? তো এখন চা পাতা আর চিনিকে একসাথে ভুনা ভুনা করে নিচ্ছি লাল লাল করে। দেখতে থাকুন। আশা করছি আমার আজকের রেসিপিটা ভালো লাগবে। যারা নাকি আমার মতো চা প্রেমী, চা পাগল, তাদের মানে খুব মজার একটা রেসিপি হয়ে যাবে। তো দেখার চেষ্টা করবেন। আর আমার তো এক কথায় মানে চা না হলে আমার চলেই না, চা খেতে হবে। ভাত না খেয়ে থাকা যাবে, কিন্তু চা দিন 3 থেকে 4 বার আমার চা খাওয়া লাগে, মানে কি বলবো। তো দেখতেই পারতেছেন নাড়াচাড়া নাড়াচাড়া করতে করতে কিন্তু ধোঁয়া উঠে যাচ্ছে। এর মানে এই না যে পুড়ে যাচ্ছে, পুড়তেছে না, কিন্তু এটা একটা মানে ধোঁয়ার মতো বের হইতেছে, কিন্তু এটার কোনো ক্ষতি হচ্ছে না। তো নাড়াচাড়া বন্ধ করা যাবে না কিছুতেই, অনবরত নেড়ে চেড়ে যেতেই হবে। যতক্ষণ আপনার মনের মতো না হয়ে যায় ভুনাটা, ততক্ষণই আপনার এটাকে নাড়াচাড়া করতে হবে। তো আমার এটা মানে ভুনা হয়ে গেছে। এখন এটাতে হচ্ছে আমি গরম গরম সেই গুলে রাখা দুধটা ঢেলে দিব, 1 কাপ দুধ। আর যেহেতু আমি এখানে 2 কাপ চা বানাবো, আরও 1 কাপ ফুটন্ত গরম পানি দিয়ে দিব। আর নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। একটা পর্যায়ে দেখবেন আপনারা চা পাতা আর চিনিটা একটু দলা পেকে যাবে। তো ভয় পাওয়ার কিছু নাই, নাড়াচাড়া করলেই দলাটা খুলে যাবে। তো সেই ক্ষেত্রে ভয় পাবেন না। আমি দিয়ে দিলাম আরও 1 কাপ পানি, যেহেতু আমি 2 কাপ চা বানাবো আমরা মা মেয়ের জন্য, তো সেই ক্ষেত্রে আমার 2 কাপ পানি লাগবে। আর এটা হচ্ছে শুকিয়ে 1.5 কাপ হয়ে যাবে। তো আমি একটা ছোটো কাপে নিব আর একটা বড় কাপে নিব। মোট আমার এখানে 1.5 কাপ চা থাকবে। আর দিয়ে দিলাম 2টা এলাচ একটু ফাটিয়ে, এটা অপশনাল, কেউ না চাইলে না দিবেন, সমস্যা নেই।
তো এলাচটা দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে আবারও, যেহেতু এটা একটা কড়াকড়ি চা হবে সেই ক্ষেত্রে একটু খুব ভালোভাবে জাল করে নিতে হবে চাটাকে। আর আমি একটু কড়া চাটাই পছন্দ করি, তো আমার চাটা একটু মানে কড়া খাওয়া লাগে, মানে কড়া না খেলে মাথা আসলে মানে ক্লিয়ার হয় না। তো আমি সবসময় একটু কড়া চাই খাই যখন দুধ চাটা খাই আর কি। তো দেখতেই পাচ্ছেন অনেকটা শুকিয়ে ফেলেছি আমি। তো এখন হচ্ছে আমি চাটাকে ছেঁকে নিব। আর কালারটা কিন্তু খুব সুন্দর আসছে, আর খেতে যে কি মজা হয়েছে আসলে আপনাদেরকে বলে বোঝানো যাবে না। যখন আপনারা বাসায় এই রেসিপিটা ট্রাই করবেন, খাবেন, তখনই বুঝতে পারবেন যে চাটা কতটা মজার ছিল। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না প্লিজ। এখন আমি চাগুলো ছেঁকে নিলাম, আর হচ্ছে সাথে দুইটা ছোট ছোট পাউরুটি নিয়ে নিলাম। এখন আমার সকালে নাস্তা এটা দিয়ে হয়ে যাবে। তো আশা করছি আপনাদের ভালো লাগবে রেসিপিটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।